মানুষ জীবনে অনেক সময় বলে, আমার কপালে এটা ছিল না, তকদির খারাপ, আল্লাহ আমাকে ভুলে গেছেন। কিন্তু সত্যি কি তাই? তকদির কি আমাদের বিরুদ্ধে, নাকি তকদিরই আমাদের জন্যে সবচেয়ে বড় রহমত? ইসলামে তকদির মানে শুধু ভবিষ্যৎ লেখা নয়, তকদির মানে আল্লাহর পরিপূর্ণ জ্ঞান, হিকমাত আর দয়ার পরিকল্পনা। আজ আমরা জানব কেন তকদির আল্লাহর হাতে আর এতে আমাদের জন্য কি শিক্ষা আছে। তকদির কি? তকদির মানে আল্লাহ আগে থেকেই জানেন কে কি করবে, কার জীবনে কি আসবে, কে কখন হাসবে, কে কখন কাঁদবে। কিন্তু মনে রাখবেন, আল্লাহ জোর করে কিছু করান না। আমরা চেষ্টা করি আর আল্লাহ ফল দেন। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি সব কিছু সৃষ্টি করেছি তকদির অনুযায়ী। মানে কোনো কিছু হঠাৎ হয় না, সব কিছুর পেছনে আল্লাহর পরিকল্পনা আছে। মানুষ কেন কষ্ট পায়? অনেকে বলে, আমি নামাজ পড়ি, তবু কষ্ট কেন? ভাই, কষ্ট মানেই শাস্তি না। কষ্ট অনেক সময় হয় গুনাহ মাফের জন্য, ধৈর্য শেখানোর জন্য, ইমান শক্ত করার জন্য, আল্লাহর কাছে ফেরানোর জন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের কোনো কাঁটা বিঁধলেও আল্লাহ তার গুনাহ মাফ করে দেন। মানে আপনার চোখের পানি বৃথা না, সবটাই আল্লাহ গুনাহ ধুয়ে দিচ্ছেন। তকদির আর চেষ্টা। অনেকে ভুল করে ভাবে, সবই তকদির, আমি চেষ্টা করব কেন? না ভাই, তকদির মানে অলস থাকা না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আগে উট বাঁধো, তারপর আল্লাহর উপর ভরসা করো। মানে চেষ্টা আপনার, ফল আল্লাহর। আপনি পড়বেন, আল্লাহ রিজিক দেবেন। আপনি দোয়া করবেন, আল্লাহ দরজা খুলবেন। এক যুবকের গল্প। এক যুবক ছিল খুব গরিব। সে বলতো, আমার তকদির খারাপ। একদিন এক আলেম তাকে বললেন, ফজরের পর দুরাকাত নামাজ পড়ো, দোয়া করো, কাজ খোঁজো। যুবক তাই করল। কয়েক মাস পরে সে চাকরি পেল। কিছু বছর পর ব্যবসা শুরু করল। একদিন সে এসে কাঁদতে কাঁদতে বলল, হুজুর, আমি বুঝেছি, তকদির বদলায় দোয়া আর চেষ্টা দিয়ে। শিক্ষা: আল্লাহ তকদির দেন, কিন্তু দরজা খুলতে হয় আমাদেরই। কেন আল্লাহ দেরি করেন? আমরা চাই এখনই সমাধান, এখনই টাকা, এখনই সুখ। কিন্তু আল্লাহ জানেন, এখন দিলে ক্ষতি হবে, পরে দিলে কল্যাণ হবে। একজন মা যেমন শিশুকে সবকিছু একসাথে দেয় না, আল্লাহও তেমনি ধীরে ধীরে দেন। কোরআনে আছে, তোমরা যেটাকে মন্দ ভাবো, সেটাই হয়তো তোমাদের জন্যে ভালো।
তকদির নিয়ে অভিযোগ নয়, ভরসা। অনেকে কষ্টে পড়ে বলে, আল্লাহ আমার সাথে কেন এমন করলেন? ভাই, এটা অভিযোগ, আর অভিযোগ করলে শান্তি আসে না। বরং বলুন, ইয়া আল্লাহ, তুমি যা করো ভালো করো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের সব অবস্থাই কল্যাণকর, সুখে শুকুর, দুঃখে সাবার, দুটোই সওয়াব। তকদির মানে হতাশা না, তকদির মানে আল্লাহর উপর ভরসা রেখে সামনে চলা। যে পড়ে যায় সে তকদিরকে দোষ না দিয়ে উঠে দাঁড়ায়, যে কাঁদে সে তকদিরকে গালি না দিয়ে দোয়া করে। আমাদের করণীয়: নামাজ ঠিক করা, দোয়া বাড়ানো, হারাম ছেড়ে দেওয়া, চেষ্টা চালিয়ে যাওয়া, আল্লাহর উপর ভরসা রাখা। তাহলেই তকদির সুন্দর হয়।
দোয়া কিভাবে তাকদির বদলায়? বিপদ আসলে কি করা উচিত? আর আল্লাহ কাকে বেশি পরীক্ষা করেন? দোয়া কি তাকদির বদলায়? অনেকে বলে, যদি সব লেখা থাকে দোয়া করে লাভ কি? ভাই, এই ধারণা ভুল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া তাকদিরকে পরিবর্তন করে। আল্লাহ আগে থেকেই জানেন আপনি দোয়া করবেন, আর তিনি আপনার জন্য নতুন রাস্তা খুলবেন। মানে তাকদির দুই রকম: লেখা তাকদির, দোয়ার মাধ্যমে বদলানো তাকদির। আপনি যখন হাত তোলেন, তখন আল্লাহ ফেরেশতাদের বলেন, আমার বান্দার জন্য নতুন সিদ্ধান্ত লেখো। বিপদ কেন আসে? বিপদ আসলে মানুষ ভেঙে পড়ে, কিন্তু ইসলামে বিপদের চারটে কারণ আছে। এক, গুনাহ মাফের জন্য। দুই, মর্যাদা বাড়ানোর জন্য। তিন, আল্লাহর কাছে ফেরানোর জন্য। চার, পরকালের জন্য প্রস্তুত করার জন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যাকে ভালোবাসেন তাকেই বেশি পরীক্ষা করেন। মানে আপনি কাঁদছেন, এটা শাস্তি না, এটা আল্লাহর ডাক। এক ব্যবসায়ীর গল্প। এক ব্যবসায়ী ছিল খুব ধনী, হঠাৎ ব্যবসা লস। সে বলল, আমার তাকদির শেষ। কিন্তু সে নামাজ ছাড়েনি, দোয়া ছাড়েনি। কয়েক বছর পরে সে নতুন ব্যবসা শুরু করল। আজ সে আগের থেকেও বড়। সে বলে, লস না হলে আমি ভুল পথে থাকতাম, আল্লাহ আমাকে ফিরিয়ে এনেছেন। শিক্ষা: ভাঙন অনেক সময় নতুন শুরু। আল্লাহ কাকে পরীক্ষা করেন? সবাইকে সমান পরীক্ষা দেন না আল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে বেশি পরীক্ষা নবীদের, তারপর সৎ লোকদের। মানে যার ইমান বেশি তার পরীক্ষাও বেশি, কারণ আল্লাহ জানেন সে পারবে। তাকদির আর সন্তুষ্টি। সুখী মানুষ সে না যার সমস্যা নেই, সুখী মানুষ সে যে তাকদিরে সন্তুষ্ট, যে বলে, ইয়া আল্লাহ, তুমি জানো আমি কি পারি। সন্তুষ্ট হলে বুক হালকা হয়, মন শান্ত হয়, দোয়া কবুল হয়। আমরা কিভাবে তাকদির সুন্দর করব?
ফজর ঠিক করা, হালাল রিজিক নেওয়া, বাবা মায়ের দোয়া নেওয়া, মানুষকে কষ্ট না দেওয়া, গুনাহ ছেড়ে দেওয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তাকুয়া অবলম্বন করে, আল্লাহ তার জন্য রাস্তা খুলে দেন। দোয়ার শক্তি। কখনো মনে করবেন না যে আমার দোয়া কবুল হয় না। আল্লাহ দোয়া কবুল করেন তিনভাবে: সঙ্গে সঙ্গে দেন, দেরিতে দেন, আখিরাতে জমা রাখেন। কিন্তু দোয়া কখনো নষ্ট হয় না।
সফল মানুষের তাকদিরের রহস্য, দুঃখে শক্ত থাকার উপায় আর কিভাবে আল্লাহর উপর ভরসা করে জীবন সুন্দর করা যায়। সফল মানুষের তাকদির কেমন? অনেকে ভাবে সফল মানুষদের কোনো কষ্ট নেই। ভাই, সত্যি কথা, সফল মানুষ সবচেয়ে বেশি কষ্ট পায়। কিন্তু পার্থক্য হল, তারা তাকদিরকে দোষ দেয় না, তারা তাকদির দিয়ে নিজেকে গড়ে। সফল মানুষ বলে, আমি পারব ইনশাল্লাহ। ব্যর্থ মানুষ বলে, আমার কপালে নেই। তাকদির দুইজনকেই দেয় কিছু, কিন্তু ব্যবহার আলাদা। দুঃখ এলে কি করবেন? দুঃখ এলে পাঁচটা কাজ করবেন। এক, নামাজে ফিরে যান। দুই, কুরআন পড়ুন। তিন, দোয়া বাড়ান। চার, কাউকে কষ্ট দেবেন না। পাঁচ, আশা ছাড়বেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, কারণ নিরাশা কুফরের কাছাকাছি। এক অসুস্থ যুবকের গল্প। এক যুবক গুরুতর অসুস্থ। সে বলতো, আমার জীবন শেষ। কিন্তু সে নিয়মিত তাহাজ্জুদ পড়ত, দোয়া করত। কয়েক মাস পরে আল্লাহ তাকে সুস্থ করলেন। আজ সে বলে, রোগ না এলে আমি আল্লাহকে চিনতাম না। শিক্ষা: কষ্ট মানুষকে আল্লাহর কাছে আনে। তাকদির মানে আল্লাহর ওপর ভরসা। তাওয়াক্কুল মানে বসে থাকা না। তাওয়াক্কুল মানে চেষ্টা করা, দোয়া করা, ফল আল্লাহর হাতে ছেড়ে দেওয়া। এক কৃষক বীজ বোনে, পানি দেয়, তারপর আল্লাহ বৃষ্টি দেন। আপনি চেষ্টা করবেন, আল্লাহ বরকত দেবেন। তাকদির নিয়ে শান্ত জীবন। শান্তি আসে যখন কম অভিযোগ, বেশি শুকুর, বেশি দোয়া, কম হিংসা, বেশি আশা। যে তাকদিরে খুশি, সে দুনিয়াতেই জান্নাত পায়। আল্লাহ কখনো অন্যায় করেন না। অনেকে বলেন, আল্লাহ আমার সাথে অবিচার করেছেন। ভাই, এটা বড় কথা। আল্লাহ বলেন, আমি আমার বান্দার প্রতি জুলুম করি না। আপনি আজ না বুঝলেও কাল বুঝবেন। আল্লাহর প্ল্যান কখনো ভুল হয় না। তাকদির সুন্দর করার দোয়া। এই দোয়া পড়ুন: আল্লাহুম্মা লা সাহলা ইল্লা মা জাআলতাহু সাহলা। অর্থ, হে আল্লাহ, তুমি যা সহজ করো সেটাই সহজ। আর পড়ুন, হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল।
আমাদের শেষ শিক্ষা: তাকদির নিয়ে হতাশ নয়, তাকদির নিয়ে অভিযোগ নয়, তাকদির নিয়ে আশা, তাকদির নিয়ে দোয়া। তাহলেই জীবন সুন্দর হবে। উপসংহার: ভাই, তাকদির আল্লাহর হাতে মানে আপনি একা না। আপনার কষ্ট আল্লাহ জানেন, আপনার কান্না আল্লাহ দেখেন, আপনার চেষ্টা আল্লাহ নষ্ট করেন না। আজ দুঃখ থাকলেও কাল ইনশাল্লাহ ভালো আসবে। দোয়া: আল্লাহ যেন আমাদের সবাইকে সুন্দর তাকদির দেন, সবর, শুকুর আর তাওফিক দেন। আমিন।